মুমিন মুত্তাকিদের জন্য এই শীতকাল বড় নিয়ামত। যারা ইবাদত গুজার আছে, মুমিন মুত্তাকি আছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন। বলে ও দুনিয়ার বান্দারা রে, বলে এই শীতকাল সবার জন্য আরামের সময় নয়, সবার জন্য ঘুমার সময় নয়। এই শীতকাল আসলে দুনিয়ার মানুষ এক এক কারণে এক একজন খুশি হয়। কথা বলেন না ঠিক কিনা? কেউ ঘুমানোর জন্য খুশি হয়, শীতকালে ঘুমানো যাবে, শীতকালে কাপড় চোপড় পরে শান্তি আছে, কেউ এই কারণে খুশি হয়। আবার কেউ আছে শীতকালের মধ্যে খাবার দাবার খেয়ে শান্তি, মেজবান বিয়ে খেয়ে শান্তি, এই কারণে খুশি হয়। আবার কেউ আছে আমাদের মা বোনেরা শীতকাল আসলে নতুন নতুন পিঠা বানাই, বাপা পিঠার বানাই, ডুই পিঠা বানাই, শীতল পিঠা বানাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বলে শীতকাল আসলে এক এক মানুষের এক এক পরিকল্পনা, এক এক মানুষ এক এক রকম প্ল্যান করে। কেউ শীতকালে বিয়ে করার জন্য আসে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে, ও আমার উম্মতেরা রে, বলে শীতকাল হলো মুমিনদের জন্য বসন্তকাল, বসন্তকাল। আমার মুমিন বান্দারা বলে এই শীতকাল যখন পাই তারা খুশি হইয়া যায়। বলে কেন কেন? বলে এই শীতকাল যখন আসে বলে দিন ছোট হইয়া যায়, রাত বড় হইয়া যায়। কথা বলেন না ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বলে দিন ছোট হয়ে যায়, রাত বড় হয়ে যায়। বলে যখন মুমিন বান্দারা এই শীতকাল পায় তারা খুশি হয়। বলে রাত বড় হওয়ার কারণে তারা দাঁড়িয়ে মাঝরাতে নিরিবিলিতে নির্জনে নিরালায় গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য দাঁড়ায়া যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ কাঁথা কম্বল গায়ে জড়িয়ে যখন ঘুমায়, যখন ঘুমের মধ্যে নিমগ্ন হয়ে যায়, জমিনের মধ্যে এমন কিছু বান্দা আছে, এমন কিছু বান্দা আছে মুমিন মুত্তাকিরা কনকনে শীতের মধ্যে কষ্ট করে ওযু বানিয়ে রাত 12টার পরে অন্ধকার ঘরের মধ্যে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে এই জন্য এই শীতকাল মুমিনদের জন্য বসন্তকাল, আর দিনের বেলায় তারা খুশি হয় এই কারণে, কারণ শীতকালের দিন ছোট, এই কারণে দিনে রোজা রাখার একটা সুবিধা আছে। কি আছে? রাতে নামাজ পড়ার সুবিধা আছে, দিনে রোজা রাখার কি আছে? সুবিধা আছে।